দর্শক, ভিডিও চিত্রের মাধ্যমে নিশ্চয়ই দেখছেন যে একটি পুড়ে যাওয়া বাস এখানে দাঁড়িয়ে আছে। এই বাসটি এখন অবস্থান করছে চট্টগ্রামের কোতোয়ালি থানা এলাকায়। বাসটি একটি দুর্ঘটনা, একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার কবলে পড়েছে। আজকে মাগরিবের নামাজের পর, অর্থাৎ সন্ধ্যার পর এই বাসটি, এটি হচ্ছে 3 নম্বর বাস, যেটি হচ্ছে চট্টগ্রাম শহর থেকে হাটহাজারী পর্যন্ত মনে হয় চলাচল করে। এই বাসটি আজকে যখন হাটহাজারী থেকে এটি যখন চট্টগ্রামের নিউ মার্কেট এলাকায় এসেছিল, তখনই কিন্তু বাসটিতে আগুন ধরে যায়। কিভাবে আগুনের সূত্রপাত হয় সেই বিষয়টি আমরা একটু পরে বলি। তো যদি একটু বলি যে হতাহতের কোনো ঘটনা ঘটেনি, মানুষ ছিল, মানুষ কিন্তু তাৎক্ষণিক তারা নেমে যেতে পেরেছে। এবং এই বাসটিতে যে হেলপার ড্রাইভার ছিল, এদেরকে কিন্তু পুলিশ তাদের আওতায় নিয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করার জন্য কিভাবে আগুনের সূত্রপাত হয়েছে। তবে আমরা পুলিশের কাছে জানতে পেরেছি আনঅফিসিয়ালি ভাবে যে পুলিশ বলছে এটি আসলে স্বাভাবিক কোনো আগুন ধরা নয়, এটি সম্ভবত এখানে কোনো তেল জাতীয় কিছু ছিল এবং কেউ ইচ্ছে করেই বাসটিতে আসলে আগুন ধরিয়ে দিয়েছিল। তো তাই সেই বিষয়ে কিন্তু আসলে পুলিশ তদন্ত করছে এবং তদন্ত করেই কিন্তু বিস্তারিত সেটি পরে জানতে পারবে যে কিভাবে আসলে মূলত আগুন লাগে। তবে তারা ধারণা করছে যে এটি নিশ্চয়ই কেউ ষড়যন্ত্র করে নাশকতার উদ্দেশ্যে এখানে আগুন ধরিয়ে দিয়েছিল। আপনারা দেখছেন এই যে 3 নম্বর বাসটি, এটি কিন্তু পুড়ে একেবারে ছাই হয়ে গিয়েছে এবং এটির ভিতরেও কিন্তু, যদি একটু দেখানোর চেষ্টা করি যে ভিতরেও কিন্তু একদম পুড়ে ছাই হয়ে গিয়েছে। এই বাসটি আর চলাচলের কোনো উপযোগী নেই, এটি একদম অনুপযোগী হয়ে গেছে। এটি আর মেরামত করতে হয়তো বা অনেক সময় লাগবে, টাইম লাগবে। তবে যে ঘটনাটি আজকে ঘটে গেছে নিউ মার্কেট এলাকায়, আমরা প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলেছি, তারাও কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছিল যখনই তারা আগুন দেখেছিল। আশেপাশে যারা হকার দোকানদার ছিল, তারাও তাদের দোকান বন্ধ করে তারাও কিন্তু সেখান থেকে চলে যেতে বাধ্য হয়েছে। তাদের সাথে আমরা কথা বলে জানতে পেরেছি, তারা যেটি দেখেছিল সেটি তারা আমাদের কাছে বলেছিল যে তারা হঠাৎ করে দেখতে পায় যে একটি বাসে হঠাৎ করে আগুন ধরে গেছে এবং দাউ দাউ করে আগুন জ্বলছিল। বাসটি পুড়ে মাত্র 10 মিনিটের মাথায় কিন্তু বাসটি পুড়ে একদম ছাই হয়ে গিয়েছে। আপনারা দেখছেন নিশ্চয়ই বাসটির মধ্যে তেমন আর কিছু নেই, সবগুলো গ্লাস ভেঙে ঝরে গেছে এবং বাসের যে ফিটনেস সেটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। তো দর্শক, আসলে আমরা জানতে পেরেছি, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে বাসটিতে কে বা কারা আগুন লাগিয়েছে বা কিভাবে লেগেছে সেটি পুলিশের কাছে যে চালক এবং হেলপার রয়েছে তারাই আসলে বলতে পারবে কিভাবে এই আগুনের সূত্রপাত হলো। নিশ্চয়ই যদি আমরা জানতে পারি তাহলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানানোর চেষ্টা করব।